আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম প্লেইন পোলাও কিভাবে পারফেক্টলি পানির পরিমাপ সহ ঝরঝরে পোলাও তৈরি করতে হয়, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের এটা অবশ্যই উপকারে আসবে।
আমি প্যানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি দিব 3-4টা তেজপাতা, লং 4টি, আর গোলমরিচ এখানে 4-5টি, দারচিনি আর সাদা এলাচ আর কালো এলাচ এখানে আমি হালকা একটু থিতো করে নিয়েছি, এতে খুব সুন্দর একটি গন্ধ বের হবে। দেওয়ার পর সবগুলো মশলা আমি খুব ভালোভাবে তেলের ভিতরে এটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত হালকা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা ভাজতেই হবে। 10 মিনিটের মতো আমি এটা ভেজে নেব। পেঁয়াজ এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে জিরা আর রসুন আমি এখানে বেটে রেখেছিলাম, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আর আমি এখানে দিব 2 চা চামচ আদা বাটা। এখন তেলের ভিতরে এই কাঁচা মশলাটা আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। তেলের ভেতরে কাঁচা মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি চাল দিয়ে দিব। এখানে আমি 1 কেজি একটু বেশি, মিনিমাম 1.5 কেজি এখানে চাল আমি নিয়েছি। চালটা এখন এই মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, যখন চালটা ভাজবেন কোনোভাবেই লবণ এখানে দেবেন না। লবণ দিয়ে যদি ভাজেন তাহলে চালটা ভেঙে যাবে। তো লবণ ছাড়াই চালটা খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য সহকারেই করতে হবে। চালটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে, ঠিক তখন এখানে 1 চামচের মতো চিনি এখানে অ্যাড করবেন। এখানে আমি একটু উঁচু করে 1 চামচ চিনি এখানে আমি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আরও ভালোভাবে চালটা ভেজে নিতে হবে।
চালটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। গরম পানি কোনোভাবেই ঠান্ডা হওয়া যাবে না, খুব একদম ফুটন্ত গরম পানি এর ভেতর দিতে হবে। আর 1 কাপ আমি গরম পানি দিলাম এখানে, 3 কাপ, 4 কাপ গরম পানি আমি এখানে অ্যাড করে দিলাম। পানির মেজারমেন্টটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন চালটা এইভাবে যখন আপনারা নাড়বেন তখন দেখবেন চাল আর পানি দুইটাই যখন সমান হয়ে গেছে তখন বুঝবেন যে এটা পানিটা একদম পারফেক্ট হয়েছে। আর এই সময় কখনোই চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন না। যখন পানি দিবেন তখন চুলার আঁচটা সবসময়ের জন্য হাই ফ্লেমে রেখে দিবেন। তো আমি এটা হাই ফ্লেমে দেওয়ার পর একটু 5 মিনিটের জন্য একটু রেখে দিব। আর এখন আমি এখানে পরিমাণ মতো এখানে লবণ এখানে অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর আমি এটা আর একটু নাড়িয়ে দিব। এখন আমি এটা একদম খুব ভালোভাবে বলক যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ এটা আমি ঢাকা দিয়ে রেখে দিব। এখন আমি এর ভিতরে কিশমিশ দিয়ে দিলাম। আমি আবারও এটা ঢাকা দিয়ে দিব। এখন আমি এর ভিতরে 2 চা চামচ আমি এখানে গুঁড়ো দুধ এখানে নিয়েছি, সে গুঁড়ো দুধটা আমি পুরোটাই আমি এর ভিতরে দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি আরেকটু এটা ভালোভাবে এটা নেড়ে দিতে হবে। এখন এটা আমি 15-20 মিনিটের জন্য এটা আমি দমে রেখে দিব। ফিরে আসছি 15-20 মিনিট পর। প্রিয় দর্শক, পোলাওটা অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদমই হয়ে গেছে। এখন এটা এর উপরে আমি বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম, সে বেরেস্তা আমি দিয়ে দিব। পোলাইয়ের সাথে যদি বেরেস্তা না দেওয়া হয় তাহলে বেরেস্তার পোলাইয়ের যে একটা আলাদা একটা সুঘ্রাণ সেটা আসে না। আর এখন আমি এখানে দিয়ে দিব ফুড কালার। আপনার ইচ্ছা করলে ফুড কালার দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি একটু ফুড কালার এখানে ব্যবহার করলাম। এখন এটা আমি 5 মিনিটের জন্য এটা রেখে দিব।
প্রিয় দর্শক, 5 মিনিট হয়ে গেছে আর পোলাওটাও অলরেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। আপনি বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।